SmartLife Z1 Pro smart door লকটি কেনার কথা ভাবছেন কিন্তু দ্বিধায় আছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। SmartLife Z1 Pro most premium এবং ফিচার প্যাকড একটি স্মার্ট ডোর লক। অত্যাধুনিক প্রযুক্তির সাথে এলিগেন্ট ডিজাইনের কম্বিনেশন দেওয়া হয়েছে এই ডোর লকটিতে। দুহাত ভর্তি ব্যাগ নিয়ে আপনি দরজার সামনে এসে দাঁড়ালেই আপনার চেহারা স্ক্যান করে খুলে যাবে আপনার দরজা। চাইলে আঙুলের স্পর্শেও ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে ডোর লকটি খুলতে পারবেন। এছাড়াও পাসওয়ার্ড, স্মার্ট কি, NFC ও চাবির মাধ্যমেও খোলা যাবে স্মার্ট লাইফের Z1 Pro door lock. পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই রিমোট আনলকের মাধ্যমে খুলে দিতে পারবেন লকটি। দরজার বাইরে কী হচ্ছে দেখতে ইচ্ছে হলেই মোবাইল অ্যাপ থেকে লাইভ মনিটরিং করা যাবে Z1 Pro এর ক্যামেরার মাধ্যমে। অতিথিদের সাথে কথা বলার জন্য লাইভ ইন্টারভিউয়ের সুবিধা তো রয়েছে। এছাড়াও NFC supported smartphone অথবা স্মার্ট ওয়াচ দিয়ে আনলক করা যাবে স্মার্ট ডোর লকটি। NFC সুবিধাটি কিন্তু শুধুমাত্র প্রিমিয়াম স্মার্ট ডোর লকগুলোতেই থাকে। এই এলিগেন্ট লুকিং ডোর লকটির বডি শক্তিশালী অ্যালুমিনিয়াম অ্যালয় দিয়ে তৈরি। লকটির ফ্রন্ট সাইডে tempered glass design SmartLife Z1 প্রোকে দিয়েছে লাক্সারিয়াস একটি look. SmartLife Z1 Pro smart door লকটিতে আপনারা পাচ্ছেন 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এছাড়াও 10 বছরের স্পেয়ার পার্টস অ্যাভেলেবিলিটি গ্যারান্টি তো থাকছেই। তাই এই স্মার্ট ডোর লকটির লঞ্জিভিটি নিয়ে আপনারা থাকবেন নিশ্চিন্ত। Z1 প্রোতে দেওয়া হয়েছে 4200 মিলি অ্যাম্পারের বিশাল একটা ব্যাটারি, যেটা এক চার্জে আপনাকে ব্যাকআপ দেবে এক মাস পর্যন্ত। এছাড়াও রয়েছে বাইরে থেকে USB পোর্টের মাধ্যমে ইমার্জেন্সি আনলকিংয়ের সুবিধা। আমাদের অভিজ্ঞ ইনস্টলেশন টিমের হাতে আপনার স্মার্ট ডোর লক লাগানোর দায়িত্ব দিয়ে আপনি থাকতে পারেন নিশ্চিন্ত। স্মার্ট লাইফের রয়েছে দেশের সেরা ইনস্টলেশন এবং after sale support team. Smart লাইফের স্মার্ট ডোর লক কিন্তু বাংলাদেশে অনেক ক্রিকেটার, অভিনেতা, অভিনেত্রী, সেলিব্রিটি সহ ইনফ্লুয়েন্সাররা ব্যবহার করছেন এবং স্মার্ট লাইফের ওপর ভরসা রাখছেন। স্মার্ট লাইফের এক্সপিরিয়েন্স সেন্টারে এসে আপনার যে কোনো সময় এই স্মার্ট ডোর লকটি কিন্তু এক্সপিরিয়েন্স করে নিতে পারছেন। তাই SmartLife Z1 Pro কেনার ব্যাপারে সিদ্ধান্ত নিতে আর দেরি না করে এখনই কল করুন আমাদের হটলাইন নাম্বারে। Stay well, stay safe and stay with Smart Life. Have a nice day.